ধাক্কায় আকাশে উড়ছে মরদেহ, এমন বীভৎসতার সাক্ষী হয়েছে গাজা। সেই রোমহর্ষক দৃশ্য ধরা পড়েছে স্থানীয় সাংবাদিকের ক্যামেরায়, যা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতেও অবশ্য থামেনি ইসরায়েলের আগ্রাসন।
এ দৃশ্যের বর্ণনা দেওয়ার সাধ্য কার?
মানুষ আজ কতটা অসহায়।
নৃশংসতা, নির্মমতা, বর্বরতা, কোনো শব্দই কি জুৎসই?
মানুষ মানুষ কিভাবে পারে মানুষকে এত কষ্ট দিতে? আল্লাহ আপনি এদের সহায় হন।
সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ, বোমার আঘাতে ক্ষতবিক্ষত ছিন্ন ভিন্ন মানবদেহ। যুক্তরাষ্ট্রের দেয়া মিসাইল ব্যবহার করেছিল ইসরায়েল। বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে ছোড়া হয়েছিল সেই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এতটাই তীব্র এর বিস্ফোরণ, যার প্রভাবে এমন বীভৎসতা। স্থানীয় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়া।